হরিণ দুটো দেখুন কিভাবে মারপিট লেগে গেছে।
মারপিট করছে তখন, এই এ হে কি সুন্দর লাগছে। দাদা কি চলছে আজকে, কি মেনু হচ্ছে? বিরিয়ানি। ওরে বাবা,
ভাত, আলু ভাজা, এটা একটা মিক্স সবজি রয়েছে, ডাল রয়েছে। সুন্দরবনকে যারা অন্যভাবে দেখতে চান, বহুবার সুন্দরবন বেড়াতে এসেছেন বাট বাঘ দেখার আশায় হতাশ হয়ে বাড়ি ফিরে গেছেন, তাদেরকে বলবো এই ট্যুরটা করুন, কারণ এই ট্যুরটা একদম অন্যরকম।
কথায় আছে জলে কুমির ডাঙায় বাঘ। এটি সুন্দরবন, পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে এই ম্যানগ্রোভ অরণ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ, রয়েছে নানান ধরনের পাখি, রয়েছে সুন্দরবনের পাহারাদার হিংস্র Royal Bengal Tiger. এবারে সুন্দরবন ট্যুরে থাকবে প্রচুর খাওয়া দাওয়া, থাকবে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জঙ্গল ভ্রমণ, দেখব বন্য হরিণের লড়াই, দেখব বিভিন্ন প্রজাতির পাখি ও সাথে দেখব Royal Bengal Tiger. এই দুই রাত তিন দিনে সুন্দরবন ট্যুরে আনন্দের সাথে থাকবে সবার মধ্যে একটি চাপা উত্তেজনা ও প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা। ঘড়ির কাঁটায় তখন বাজে বিকেল চারটে। আমরা শিয়ালদা স্টেশন থেকে চারটে পঁয়ত্রিশের ক্যানিং লোকাল ধরে যাব ক্যানিং স্টেশনের উদ্দেশ্যে। এবারে সুন্দরবন ট্যুর একটু অন্য রকম করার আশায় শুরু করলাম বিকেল থেকে।
ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু বিকেল পাঁচটা আটান্ন। আমরা কিন্তু এখন রয়েছি ক্যানিং স্টেশনে, আর এখান থেকে আজ আমরা যাব সুন্দরবন।
এবার আপনারা ভাবছেন Sundarban Tour হয়তো সকালবেলা, আমরা কেন এসেছি বিকেলবেলা? এটাই হচ্ছে নতুনত্ব। এবারে সুন্দরবনের গল্পটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, সেটা আপনারা বুঝতে পারবেন ভিডিও শেষে। তাহলে চলুন আর বেশি কথা না বলে এখান থেকে অটোয় উঠবো আর যাব আমাদের সুন্দরবনের উদ্দেশ্যে।
ক্যানিং স্টেশনের বাইরে থেকে ট্রাভেলারের অটোতে উঠে পড়লাম। যাব সোনাখালি না গদখালির উদ্দেশ্যে। অটোতে সময় লাগবে প্রায় এক ঘন্টা।
ক্যানিং স্টেশন থেকে আমরা কিন্তু চলে এসেছি এখন গদখালি ফেরিঘাট। আপনারা সবাই জানেন সুন্দরবন যেতে হলে আপনাদের কিন্তু আসতে হবে সোনাখালী ফেরিঘাট। তাহলে বুঝতেই পারছেন এবারে সুন্দরবনের গল্পটা একদম অন্যরকম হতে চলেছে।
আমরা একে একে বোটে উঠে পড়লাম। আমাদের বোট এমভি লাফেস্তা। বোটে ওঠা মাত্রই আমাদের হাতে চলে এলো গরম গরম পকোড়া ও সাথে চা।
এবারে সুন্দরবনের গল্পটা কিন্তু একদম অন্যরকম, সেই কারণেই আমরা কিন্তু রাত্রিবেলা বোটে করে যাচ্ছি আমাদের যে দ্বীপে থাকবো সেই দ্বীপের উদ্দেশ্যে। কিছুক্ষণ আগেই আমরা গদখালি থেকে উঠলাম, উঠে এখন আমরা বোটে করে যাচ্ছি কিন্তু সুন্দরবনেরই উদ্দেশ্যে। তীরকাটায় এখন বাজে রাত্রির দশটা, আর আমরা কিন্তু বোটেই রাতের ডিনার সেরে নিচ্ছি। ভাত, আলু ভাতে, ডাল আর চিকেন কষা, তার সাথে রয়েছে কিন্তু স্যালাড। প্রতিদিন আমরা রাত্রিবেলা ডিনারটা কিন্তু হোটেলে করি, আজকে প্রথম দিন, আর এই প্রথম দিনের রাতের ডিনারটা কিন্তু আমরা লঞ্চে করছি। লঞ্চ চলছে আর আমরা যাচ্ছি কিন্তু বালি আইল্যান্ডের উদ্দেশ্যে। গন্তব্য আজকে রাত্রিটা ওখানে।
আজকে রাতের খাবারটা কিন্তু বোটেই করছেন, কেমন লাগছে?
অসাধারণ। ভাত রুটি সাথে যা যা ঘরের মেনু একই রকম, একইভাবে।
ঘড়ি কাটায় এখন বাজে রাত এগারোটা, আর আমরা এসে পৌঁছলাম বালি আইল্যান্ডে। এখানেই কিন্তু আমরা থাকবো।
তিন রাত্রির কিন্তু আমরা এই বালি আইল্যান্ডেই থাকবো।
বৃষ্টি পড়ছে অলরেডি, আমরা যাচ্ছি, কাদা হয়েছে একটু। আমরা কিন্তু এই তিন রাত্রির এখানেই থাকবো, সুন্দরবন জঙ্গল রিসর্ট। এই দেখুন সুন্দরবন জঙ্গল রিসর্ট। চলুন ভেতরে যাই। বাপরে বাপ, ভালোই কিন্তু জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখুন মুষলধারে হচ্ছে বৃষ্টি, আর তার মধ্যে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের রিসর্ট সুন্দরবন জঙ্গল রিসর্টে। এই যে প্রবেশ করেছি, ভেতরের পরিবেশ খুবই সুন্দর। সকালে আপনাকে ডিটেলস দেব।
রুমটা ছিল বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। King size bed, A C, wardrobe, tea table ও সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম ছিল। আমরা রুমে প্রবেশ করে সেদিনের মতো ঘুমিয়ে পড়লাম।
Good morning, good morning from Bali island. আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। কাল রাতে আমরা খাওয়া দাওয়া করে এই রিসর্টেই ছিলাম, সুন্দরবন রিসর্টে। তো যাই হোক, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি।
ঘড়ির কাঁটায় এখন বাজে ভোর পাঁচটা, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। এইবারে সুন্দরবন ট্রিপটা একদম অন্যরকম, সেই জন্যই আমাদের এই সাফারি চলবে কিন্তু প্রতিদিনই সকালবেলা সানরাইজ থেকে সানসেট পর্যন্ত, আর এই প্রসেসটা কিন্তু তিন দিন ধরে একই থাকবে। চলুন, বোট অলরেডি এসে গেছে ঘাটে, তাড়াতাড়ি উঠে পড়ি।
সকাল সকাল বোটে উঠে পড়লাম। আমাদের বোট ছেড়ে দিল সুন্দরবনের উদ্দেশ্যে। সকালের ফুরফুরে হাওয়া গায়ে মেখে গরম গরম চায়ে চুমুক দিয়ে সকালটা শুরু করলাম।
ঘড়ি কাঁটায় এখন বাজে কিন্তু ভোর পাঁচটা আঠেরো। আমাদের বোট কিন্তু ছেড়ে দিল বালি আইল্যান্ড থেকে জঙ্গল সাফারির উদ্দেশ্যে। সকালে ঠান্ডা হাওয়া গায়ে মেখে বেরিয়ে পড়লাম আজকের নতুন গল্পের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক।
সকালে চা খাওয়ার সাথে সাথে আমাদের বোটের গাইড দাদা বাইনোকুলার দিয়ে দূরের জঙ্গলের দিকে নজর রাখতে শুরু করলো।
আমরা যে লঞ্চে করে সারাদিন এই জঙ্গল ভ্রমণ করছি, চলুন সেই লঞ্চটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আমাদের লঞ্চ এমভি লাফেস্তা। এই হচ্ছে আমাদের বোট। এই দেখুন, চলুন নিচেরটা আপনাদেরকে দেখিয়ে দিই একটুখানি। এই নিচে আমি যাচ্ছি, এই দেখুন দুপাশে যেমন হয় শোয়ার জায়গা। এই দেখুন এখানে শোয়ার জায়গা রয়েছে, এখানে শোয়ার জায়গা রয়েছে। কাল রাতে বৃষ্টি হয়েছে বসে একটু ভিজে ভিজে গেছে। এদিকে একটা শোয়ার জায়গা রয়েছে। আর এটা হচ্ছে কিচেন, দেখিয়ে দিই রান্নাঘর। এখানে একটা বেসিন রয়েছে, এই দেখুন রান্নাঘর। তো এই হচ্ছে ওয়াশরুম, এখানে কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছি। এই যে
যেহেতু এই ট্রিপটা আমাদের একদম সকাল থেকে শুরু হয়ে সন্ধে পর্যন্ত হচ্ছে, তাই আপনারা কিন্তু চাইলে বাথরুমে স্নান করতে পারেন। আর বোটটা কিন্তু বেশ বড়, খুবই সুন্দর।
নিচেটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার চলুন উপরে যাই, উপরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে উপরটা, উঠছি আমি উপরে। এখানে একটা বসার জায়গা রয়েছে, সুন্দর বেশ অ্যারেঞ্জমেন্ট। এটা ড্রাইভার রুম, ড্রাইভার নেই এখন, যাই হোক এমনিই চলছে। এটা হচ্ছে আমাদের গাইড দাদা। ভেতরটা এলাম, এখানে একটা বেশ সুন্দর এ আছে, এখানে খাবার জায়গা, এখানে আমরা খাওয়া দাওয়া করি। বেশ বড় একটু জায়গা, মেশিন রয়েছে, এদিকে খাবার টেবিল রয়েছে। এই এমভি লাফেস্তা কিন্তু বেশ ভালোই বোটটা, অনেক বড়, বেশ সুন্দর সাজানো গোছানো বোট, ভালোই লাগছে।
দূরের আকাশটা মেঘলা করে এলো, হয়তো বৃষ্টি আসতে পারে। আমাদের গাইড দাদা বলে উঠল, বৃষ্টি পড়লে নাকি জঙ্গলের পশু পাখি দেখার চান্স অনেকখানি বেড়ে যায়। সেই জন্য অঙ্কিতাও বাইনোকুলার দিয়ে দূরের জঙ্গলের দিকে নজর রাখতে শুরু করলো। ঠিক তখনই হঠাৎ দেখা মিলল দুটি বিরল প্রজাতির পাখি। এদেরকে বলা হয় স্কলার কিং।
আমরা কিন্তু কোর এরিয়ার মধ্যে অলরেডি ঢুকে গেছি, আর আমাদের উদ্দেশ্য একটাই, বাঘ দেখা, বিভিন্ন পাখি দেখা, এছাড়া আরও অন্যান্য ওয়াইল্ড লাইফ। আমরা আজকে সারাদিন কিন্তু শুধুমাত্র ঘুরে দেখব জঙ্গলের এই বিভিন্ন ওয়াইল্ড লাইফ। আমরা কিন্তু কোনো ওয়াচ টাওয়ার ঘুরে দেখব না।
একটু বেলা হতেই হাতে চলে এলো সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম ও সাথে একটি মিষ্টি। চাইলে আপনারা অন্য কিছুও নিতে পারেন।
চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর সারাদিনে তো গল্প রয়েইছে।
ব্রেকফাস্ট কমপ্লিট করে বোর্ডের প্রতিটা মানুষ আবার জঙ্গলের দিকে এক থায়ে তাকিয়ে রইল। ঠিক তখনই গাইড দাদা বলে উঠল, বাঘের পায়ের ছাপ। আমরা হুড়মুড় করে সেটির দিকে নজর দিলাম। সত্যি তো, এটি বাঘের পায়ের ছাপ।
এই যে বাঘের পায়ের ছাপ, এই দেখুন একদম ফ্রেশ। এই দেখুন বাঘের পায়ের ছাপ, এই বাঘের পায়ের ছাপ সোজা জঙ্গলে ঢুকে গেছে। এই দেখুন, একটু আগে আমরা যে বাঘের পায়ের ছাপটা পেলাম, দাদারা বলছে এই বাঘটার নাম নাকি বড় মা এবং সে তার বাচ্চাদেরকে নিয়ে সঙ্গে গেছে। তো সেই বাঘটাকেই আমরা খোঁজার চেষ্টা করছি, যদি দেখতে পাই তো আপনাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আর এই বাঘটা নাকি এই দ্বীপেই রয়েছে। এই যে
প্রত্যেকটা বাঘের কিন্তু এখানে আলাদা আলাদা নাম রয়েছে, বড় মা, ছোট মা, নান্টু ইত্যাদি। তো আমরা যে বাঘের পায়ের ছাপটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে বড় মা। বাঘ কিন্তু ট্র্যাক করে ধরা যায়। তো এবারে সুন্দরবনের গল্পটা যেহেতু অন্যরকম, তাই উদ্দেশ্য কিন্তু একটাই, বাঘ, বিভিন্ন পাখি, এছাড়া অন্যান্য ওয়াইল্ড লাইফ।
ব্রেকফাস্ট সেরে আমরা এসে পৌঁছালাম পঞ্চমুখানি নদীর পাড়ে। তখনই আমাদের হাতে চলে এলো একদম ফ্রেশ ঠান্ডা ঠান্ডা welcome drinks.
এইমাত্র ঝমঝমে এসছে বৃষ্টি। বৃষ্টির মধ্যে সুন্দরবন কিন্তু দারুণ লাগে। আপনাদের দেখাই একটু। এই দেখুন আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কেমন লাগছে এই ওয়েদারে?
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
ভালো লাগছে না? দেখুন কত সুন্দর লাগছে, দেখুন অপূর্ব। বর্ষাকালে সুন্দরবন সব সময় ভালো, দারুণ সুন্দর লাগছে এখন।
ঝমঝমিয়ে এলো বৃষ্টি। ঘড়ি বলছে তখন বেলা দুটো। আমাদের বোর্ডের প্রতিটা মানুষ বসে পড়েছে লাঞ্চ টেবিলে। চলুন তবে আমরাও খেয়ে নিই।
বাঘ দেখার তাড়া আর পেটে খিদের তাড়া দুটোই একসাথে কিন্তু শুরু হয়ে গেছে। তাই আমরা আগে ফার্স্টে খাবো, তারপর বাঘ দেখতে যাব। এনাদের একটা জিনিস খুব ভালো লাগলো, এনারা কিন্তু কাঁসার থালা অথবা মাটির থালা এটাই কিন্তু ব্যবহার করে থাকে। তা আমাদের দুপুরের লাঞ্চটা কাঁসার থালায় দেওয়া হয়েছে। কি কি দেওয়া হয়েছে চলুন বলে দিই। ভাত, আলু ভাজা, এটা একটা মিক্স সবজি রয়েছে, ডাল রয়েছে, চিংড়ি রয়েছে, চাটনি রয়েছে, আর তার সাথে কিন্তু রয়েছে দই আর পাঁপড়। সঙ্গে কিন্তু রয়েছে চিংড়ি মাছের মালাইকারি আর ভেটকি মাছের পাতুরি। চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু এরকম দুটো করে চিংড়ি পাবে।
চিংড়ি মাছের মালাইকারি ও ভেটকি মাছের পাতুরি দিয়ে দুপুরের লাঞ্চটা বেশ ভালোই করলাম। তারপর আবার বোর্ডের প্রতিটা মানুষ সাথে আমরাও জঙ্গলের দিকে এক থায়ে তাকিয়ে রইলাম।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে কিন্তু বাঘ দেখার চান্সেস অনেক বেশি, তো সে কারণে বোটগুলো কিন্তু এখানে ঘোরাঘুরি করছে।
একটু আগে আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম, বাঘের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই শুনতে পেলাম যে ওখানে নাকি বাঘ দেখা গেছে। তাই স্পিডে আমরা বোটটা নিয়ে যাচ্ছি ওইখানেই আবার, যদি বাঘটাকে আরেকবার দেখা যায়।
বাঘটাকে ট্র্যাক করে আমরা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু না দেখতে পাওয়ায় বোর্ডের প্রতিটা মানুষ হতাশ হয়ে বসে রইল। দেখলাম হতাশ হয়ে বোর্ডের একটি ফটোগ্রাফার তো ঘুমিয়েই পড়ল। তারপর হঠাৎই দেখা মিলল সুন্দরবনের রাজা Royal Bengal Tiger. এই বাঘটির নাম বড়মা। সে তার বাচ্চাটিকে নিয়ে নদী পারাপার করছিল, আর সেই দৃশ্য আমার ফোনের ছয় ইঞ্চি স্ক্রিনে ধরা পড়ল। আর সেই দৃশ্য দেখে সবার মুখে হাসি ফুটে উঠল।
এবারে ট্যুরটা আমরা করছি ট্রাভেল ছুটে ছুটির সাথে। এনারা বিগত দশ বছরেরও বেশি সময় ধরে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির ট্যুর করাচ্ছে। এছাড়া সুন্দরবনে যে বাঘ দেখা যায় সেই বিশ্বাস প্রতিষ্ঠা করা, সুন্দরবনের যথাযথ মর্যাদা দেওয়া, জঙ্গল প্রেমীদের জঙ্গলের মুখোমুখি করা এবং সাধারণ মানুষের মনে জঙ্গল সম্পর্কে সচেতন করা। তাই এই ট্রিপটাতে যদি আপনারা আসেন তাহলে নাইনটি পার্সেন্ট বাঘ দেখার চান্সেস কিন্তু আপনাদের থাকবে। কোনো ওয়াইল্ড লাইফেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া যায় না, তাই এখানেও আমরা দিতে পারছি না। তবে হ্যাঁ, নাইনটি পার্সেন্ট কিন্তু চান্স থাকবে বাঘ দেখার, কারণ এনারা কিন্তু বাঘকে ট্র্যাক করে বাঘ দেখানোর সম্ভাবনাটা অনেক বেশি করে তোলেন।
বিকেলে স্নিগ্ধ হাওয়া ও জলের ছলাক ছলাক শব্দে আমাদের বোট আবার ফিরতে লাগলো রিসর্টের দিকে। ঘড়ির কাঁটায় তখন প্রায় সন্ধে ছটা। আমরা রিসর্টে ফিরে একটু রেস্ট নিয়ে চলে এলাম সন্ধেবেলার বাউল গান শুনতে।
এখন ঘড়িতে বাজে রাত দশটা, আর আমি আর অঙ্কিতা কিন্তু যাচ্ছি ডাইনিং স্পেসে ডিনার করতে। তো চলো যাওয়া যাক।
রাতের ডিনার করতে বসে গেছি, আর ডিনারে এনারা দিচ্ছে আজকে ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, আর সাথে কিন্তু রয়েছে মাটন। তো আজকে দ্বিতীয় দিনে আমরা কিন্তু রাতের ডিনারে খাচ্ছি মাটন।
সেদিন রাতে আমরা ডিনার করে যে যার মতো ঘুমিয়ে পড়লাম, কারণ পরের দিন ভোর ভোর উঠতে হবে।
Good morning, good morning from Bali Island. আজকের আমাদের সুন্দরবন ট্রিপের তৃতীয় দিন। আজ কিন্তু আমরা এখান থেকে চলে যাব কোর এরিয়ায় বাঘ দেখার উদ্দেশ্যে। কিন্তু তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই একটা জিনিস। সবে সকালটা হচ্ছে, হালকা দিনের আলো ফুটেছে। আর এই হচ্ছে আমাদের বোট, যে বোটে করে আমরা কিন্তু তিন দিন ধরে ঘুরছি। ঘড়ি বলছে এখন বাজে ভোর পাঁচটা। আর এই হচ্ছে আমাদের বোট। সব বোটগুলো আমাদের সারি সারি দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আগের দিনের মতনও কিন্তু আজও আমাদের সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যেই এই ট্রিপটা চলবে। তো চলুন বোটে উঠে পড়ি। তো এই হচ্ছে আমাদের বোট, সবাই কিন্তু উঠছে বোটে। এই মাত্র সবে সূর্যোদয় হচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন, জঙ্গলে একদম মাথার উপর থেকে উঠছে, দারুণ।
সূর্য উদয় হচ্ছে আর আমরাও কিন্তু কোর এরিয়ার ভেতরে ঢুকছি। বলেইছিলাম এই ট্রিপটা শুরু হবে সূর্য উদয় থেকে সূর্য অস্ত।
সকাল সকাল চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। আজকেরও আমরা বাঘ দেখার আশায় কিন্তু বেরিয়েছি জঙ্গলে, দেখা যাক কি হয়।
সকালের মিষ্টি হাওয়া সবার মন ছুঁয়ে গেল, ছুঁয়ে গেল প্রকৃতির দৃশ্য দেখে। সকাল সকাল দেখা মিলল বেশ বড় প্রজাতির এক পাখির, এটির নাম মদন ডাক।
আমরা কিন্তু এখন পেরোচ্ছি দেউল ঘরানি, আপনাদের দেখাবো, জায়গাটা খুবই সুন্দর।
এখন আমরা যে খাড়িটা দিয়ে যাচ্ছি এই খাড়িটার নাম হচ্ছে দেউল ঘরানি। চারিদিকে শুধু ঘন হেতাল পাতার জঙ্গল। বাঘ কিন্তু এই জায়গাতেই বেশি থাকে। বাঘের সন্ধানে আমরা আবারও কিন্তু আজকে বেরিয়ে পড়েছি দ্বিতীয় দিন। দেখা যাক আজকে বাঘ মামা দেখা পাই।
দেখুন দুপাশে পুরো হেতাল বনের জঙ্গল একদম, আর এই জঙ্গলেই বেশি পার্সেন্ট থাকে বাঘ।
আগের দিনের মতন আজও আমরা সকাল থেকেই জঙ্গলের দিকে এক ধায় তাকিয়ে রইলাম। একটু পরেই আমাদের জন্য ব্রেকফাস্ট চলে এলো। ব্রেকফাস্টে আজকে ছিল নানপুরি, কাবলি ছোলার তরকারি ও সাথে একটি পান্তুয়া। এনাদের খাওয়া দাওয়া কিন্তু খুবই সুন্দর। আমরা ব্রেকফাস্ট করে আবার জঙ্গলের দিকে তাকিয়ে রইলাম। আমরা একটু পরেই এসে পৌঁছলাম পঞ্চমুখানি নদী, যেখানে পাঁচটি নদীর মিলনস্থল।
এটাই কিন্তু আসল পঞ্চমুখানি নদী। এখানে কিন্তু কোনো ট্রাভেল এজেন্সি প্রায় নিয়ে আসে না, আমরা কিন্তু এসেছি ট্রাভেল ছুটি ছুটির সাথে। দেখুন এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে। আর ওই পাড়টা কিন্তু হচ্ছে পুরোপুরি কোর এরিয়া।
এই পঞ্চমুখানি নদীর পাড়ে আমরা আরও একটা বিরল প্রজাতির পাখি দেখলাম।
যাচ্ছি এখন পঞ্চমুখী নদীর ওপর দিয়ে, যেখানে বিশাল ঢেউ হচ্ছে। আমাদের লঞ্চ কিন্তু একদম দুলছে। এই দেখুন, এটা হচ্ছে এক, এই যে দুই, এদিকে রয়েছে তিন, এই চার, আর এই হচ্ছে সামনেরটা পাঁচ।
এখন যে পাখিটার সবাই ছবি তুলছে, এই পাখিটা কিন্তু এমনই একটা পাখি যেটা শুধুমাত্র সুন্দরবনেই দেখা যায়, আর পৃথিবীর অন্য কোথাও না।
সকাল থেকেই আমরা অনেকগুলো বিরল প্রজাতির পাখি দেখলাম। বাঘ দেখার চান্স আজ একটু কম, কারণ বাইরে প্রচণ্ড রোদ, আর এই রোদে বাঘ সাধারণত দেখা যায় না।
সুন্দরবনে যদি আপনারা ভাবেন যে শুধুমাত্র ঘুরতে আসবেন, তাহলে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো আপনারা দেখতে পাবেন না। এই ট্রিপটা যদি আপনারা করেন তাহলে সুন্দরবনের বিভিন্ন পাখি, হরিণ, বাঘ এই ধরনের চান্সেসগুলো কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
সুন্দরবনের ছোট ছোট খাঁড়ির মধ্যে দিয়ে আমাদের লঞ্চ চলতে শুরু করলো, আর ঘড়ি বলছে বেলা তখন দুটো। আমরা লাঞ্চ টেবিলে বসে গেলাম। আজকের লাঞ্চে অনেক কিছু ছিল।
আজকে তৃতীয় দিনের আমরা কিন্তু দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। আপনাদের আগের দিনই বলেছিলাম এনাদের সিস্টেমটা কিন্তু খুবই ভালো। এনারা কাঁসার থালায় অথবা মাটির থালায় কিন্তু দুপুরের লাঞ্চটা পরিবেশন করে। তো আজকে মাটির থালায় এনারা দিয়েছে। কি কি রয়েছে আপনাদেরকে বলে দিই। ভাত, ঝুড়ো আলু ভাজা রয়েছে, হচ্ছে কচুর শাক দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি, এটা হচ্ছে শুক্তো, রয়েছে ইলিশ ভাজা, চাটনি, কাতলা মাছের ঝাল, রয়েছে কাঁকড়ার ঝাল। দেখুন সমস্ত কিছুই কিন্তু এনারা মাটির থালায় দিয়েছে। তাহলে চলুন তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, তারপর দেখা যাক আজকে বাঘ দেখতে পাই কিনা। প্রতিটা খাবারের এত সুন্দর টেস্ট, আর এনারা কিন্তু সমস্ত কিছু হাইজেন খুব মেনটেন করে, খুব ভালো লাগলো। পরিষেবা আর পরিচালনা দুটোই খুব সুন্দর।
এইমাত্র লাঞ্চ করে উঠলাম। প্রতিটা খাবার সত্যি খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়ার পরে এখন আবার বোটের সামনে বসে আছি বাঘ দেখার আশায়। তাই সারাদিনে বাঘের খুব একটা মুভমেন্ট পাইনি, তো চেষ্টা করছি। আর এখন যে জায়গায় আমরা রয়েছি সে জায়গায় কিন্তু বাঘ দেখার চান্সেস খুবই বেশি, তো সেই কারণে এই জায়গাটা আমরা ঘুরছি। দেখা যায় যদি বাঘ কিছু দেখতে পাই তাহলে অবশ্যই কিন্তু দেখাবো তোমাদেরকে। এখানে জঙ্গলটা কিন্তু খুব কাছে, দেখুন দুদিকেই কিন্তু ম্যানগ্রোভ অরণ্য, মাঝে দিয়ে আমাদের নৌকা যাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর। এই জায়গায় কিন্তু বাঘ অনেকটা থাকে, অনেক সময় দেখা যায় যে নদী পারাপার হচ্ছে, তো সেই কারণেই বসে আছি। দেখা যাক ভাগ্যে কি আছে।
ভাগ্যে যাই থাকুক না কেন, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। আজ সারাদিন বাঘ দেখতে পেলাম না, তবে বিভিন্ন বিরল প্রজাতির পাখির দেখা মিলেছে। আজ সারাদিন আমরা জঙ্গলের আশেপাশে ঘুরলাম, তবে বাঘের দেখা পেলাম না। আজ আমাদের রিসর্টে ফিরতে একটু রাত হয়ে গেল। রিসর্টে ফিরে আমরা ফ্রেশ হয়ে বসে পড়লাম ডিনার টেবিলে। আজ ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, সঙ্গে ছিল স্যালাড। আমরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন আবারও আমাদের ভোর ভোর উঠতে হবে।
ঘড়ির কাঁটায় এখন বাজে ভোর পাঁচটা নয়। Good morning, good morning from Bali island. আজকে আমাদের সুন্দরবন ট্রিপের শেষ দিন। আজ আমরা হোটেল থেকে বেরিয়ে গেলাম, এখন বোটে উঠবো আর বাড়ির পথে রওনা দেবো। কিন্তু তার আগে সারাদিন আজকে কিন্তু আমরা জঙ্গলেই থাকবো, জঙ্গলটা ঘুরে দেখবো, শেষে আমরা বাড়ির পথে রওনা দেবো। তো এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা দশের মতো। আমাদের লঞ্চ চলে এসছে, আমরা উঠবো আগে। এই যে আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে। সকাল সকাল কিন্তু হালকা বৃষ্টিও পড়ছে। তো চলো উঠে পড়ি।
দেখুন আস্তে আস্তে আমাদের বোটের কিন্তু সমস্ত যাত্রীরা উঠে পড়ছে।
শেষ দিনে সুন্দরবন সফরে আমরা বেরিয়ে পড়লাম। প্রতিদিনের মতো আজকে সকালটা শুরু হয়ে গেল। হালকা বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে, সুন্দর ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আজকেও কিন্তু আমরা জঙ্গল সাফারি করতে করতে তবেই বাড়ির পথে রওনা।
প্রতিদিনের মতন আজও সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়লাম। আজ ব্রেকফাস্টে ছিল লুচি, তরকারি ও সাথে আমার পছন্দের ডিম।
ব্রেকফাস্ট করার পরে আমরা কিন্তু এখন একদম সরু খাঁড়ির মধ্যে দিয়ে যাব।
ব্রেকফাস্ট শেষ করে আমরা জঙ্গলের দিকে তাকাতেই দেখা মিলল এক পাল হরিণের।
দুটো হরিণ মারপিট করছে, এরকম ছবি দেখা যায় না। সুন্দরবনে দুটো হরিণ মারপিট করছে, আপনারা দেখাচ্ছি, চলুন।
হরিণ দুটো দেখুন কিভাবে মারপিট লেগে গেছে।
এই দেখুন কতগুলো হরিণ, দেখুন সবাই মারপিট করছে।
এইখান থেকে তো বেশ ভালো লাগে যাচ্ছে।
ও ও অপূর্ব ছবি আছে দাদা।
উফ, দারুণ দারুণ।
দাদা ছবিটা ভালো করে তোলো দাদা এটা।
জুম করো, জুম করো।
আস্তে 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 আস্তে, চুপ চুপ। ও দারুণ দারুণ দারুণ।
নাও না প্রীতম, জুম করে ভিডিওটা তোলো।
হুম আস্তে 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 একটু আগে আমরা যেটা দেখলাম সত্যি মানে কল্পনার বাইরে, এত সুন্দর লাগলো। দুটো হরিণ ঝগড়া করছিল, দারুণ সুন্দর লেগেছে, দারুণ। আমার তো লাইফের ফার্স্ট টাইম সুন্দরবনে এসে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম। আপনাদের কেমন লাগলো হরিণের মারপিট?
অসাধারণ, অসাধারণ।
ভালো লেগেছে দিদি?
চলে এসেছে আমাদের কাছে গরম গরম চিংড়ির পকোড়া।
চিংড়ির পকোড়া
ওফ, দারুণ দারুণ।
চলে এসছে একদম ফ্রেশ, ঠান্ডা ঠান্ডা। কি এসছে এটা? দই।
আমি ইচ্ছে করলে কি আমি গান করতে পারবো? পারবো না।
আমাদের ট্রাভেলটাও যেমন ভিন্ন, তেমন খাওয়া দাওয়াও কিন্তু একদমই ভিন্ন।
এই যে বিকেল হলে সন্ধ্যা হলে যে যার মতন, আর কোনোদিন আদৌ কিছুই জানি না, শুনি না, কোনো কিচ্ছু জানি না।
এই হচ্ছে মদন টাক, এটা সুন্দরবনের একটা খুব সুন্দর। এই হচ্ছে আমাদের মদন টাক, মদনবাবু হেঁটে যাচ্ছেন।
আজকে কিছু বিরল প্রজাতির পাখি দেখলাম, বাঘ তেমন দেখতে পেলাম না, হরিণ অনেকগুলো দেখতে পেয়েছি। এখন আমাদের ঘড়িতে সময় হচ্ছে বেলা দুটো। আমরা লাঞ্চ করতে বসে গেছি। আজকে দুপুরে মেনুতে ছিল চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, সঙ্গে ছিল ডিম ও স্যালাড।
আজকে শেষ দিন আর আমরা কিন্তু লাঞ্চ করতে বসে গেছি। আজকে রয়েছে কিন্তু চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, আর তার সাথে রয়েছে কিন্তু ডিম। তো আজকে লাঞ্চটা বেশ জমিয়ে করব। সত্যি কথা বলতে তোমরা যখনই এই বর্ষাকালে সুন্দরবন ঘুরতে আসো, তোমরা সাধারণত ইলিশ বিরিয়ানি খাও, আমরা কিন্তু খাচ্ছি চিকেন বিরিয়ানি, কারণ এবারে সুন্দরবন ভ্রমণটা আমাদের একদমই অন্যরকম। আমরা কিন্তু ইলিশ উৎসবে সুন্দরবন বেড়াতে আসিনি এবারে বর্ষাকালে।
এই যে দাদা ফটো, দাদা ফটো। দাদা কি নাম এই পাখিটার?
লাঞ্চ সেরে আমরা কিছু পাখির ছবি তুললাম। তারপর এই সুন্দর প্রকৃতিকে অনুভব করতে করতে বাড়ির পথে রওনা দিলাম।
আপনাদেরকে প্রথম থেকেই বলেছি যে সুন্দরবনকে যারা অন্যভাবে দেখতে চান বা যারা ধরুন বহুবার সুন্দরবন বেড়াতে এসেছেন বাট বাঘ দেখার আশায় হতাশ হয়ে বাড়ি ফিরে গেছেন, বা ধরুন যারা পাখিতে ইন্টারেস্ট রাখেন, যারা দেখতে চান এত সুন্দর প্রকৃতির মুগ্ধ, তাদেরকে বলবো এই ট্যুরটা করুন, কারণ এই ট্যুরটা একদম অন্যরকম। এই যে বাঘ দেখার যেটা নেশা, যেটা তাড়া, যে মানে একটা দৌড়োদৌড়ি, যে একটা এই সুন্দর জিনিসগুলো আমি এতদিন আগে কিন্তু সুন্দরবন বেড়াতে এসে পাইনি, যেটা এবারে আমরা পেয়েছি। খুবই সুন্দর লেগেছে। খাওয়া দাওয়া ট্রিপ একদম অন্যরকম। তাই বলবো এরপরে আপনারা যদি আসেন সুন্দরবন বেড়াতে, তাহলে অবশ্যই ট্রাভেল ছুটে ছুটির সাথে আসবেন, সমীর সরকারের সাথে।
সর্বশেষ ট্রাভেল ছুটি ছুটির তরফ থেকে আমাদেরকে একটি সার্টিফিকেট দেওয়া হলো। এই ট্যুরটা আমাদের বেশ ভালো লেগেছে, আমরা ভীষণ খুশি হয়েছি। আমি বলবো আপনারা একবার হলেও সুন্দরবন এনাদের সাথে ঘুরে দেখুন। আশা করছি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। সুন্দরবন ভ্রমণে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য তো আছেই, সাথে কিছু অচেনা মানুষ কখন যে নিজের হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি, ভালো থাকবেন।